মনু, এই যে আমি উঠে পড়েছি, আমার সাথে সাথে এ উঠে পড়েছে। এখন বদমাশি, উঠেই কি বি কি বি।
তো এখানে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমি এখন নিজেকে একটু দেখে নিচ্ছি। আর এখানে দেখেছো আমার কি একটা বেরিয়েছে, আমার মুখে সবসময় বেরায় এরকম, কেন যে বেরায় কী জানি। তো চুলগুলোকে একটু আমি সিল্কি সিল্কি করে লাগছে বলে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই যে ডাবাতে আমি এই মানে খেজুরগুলো রেখে দেবো। আর এখানে সব ডাবাগুলো আমি পরিষ্কার করে রেখেছি, সব খাবার ঢোকাতে হবে। আর পিঁপড়ে ধরে যাচ্ছে, পেপারে আছে বলে, ওই জন্য ভাবলাম যে এগুলোকে ছাড়িয়ে আমি ডাবার মধ্যে ভরে দেবো, তাহলে সেফটিও থাকবে আর পিঁপড়েও হবে না আর নষ্টও হবে না, ভালোভাবে থাকবে, ধুলোবালি কিছুই লাগবে না। তো ওই জন্য এগুলোকে আমি এখানে আগে বেছে বেছে ভরে নেব। আর এখানে এই যে বাসন টাসন মেজে নিচ্ছি, কিছুগুলো মেজে রেখে দিয়ে এসেছি, আরও কিছুগুলো মাজছি, কারণ এখন বেশি হয়ে গেছে। এখন সব বাসনপত্র বের করে এনে তারপরে মেজে টেজে এগুলোকে ধুয়ে রেখে দেবো।
আর বাবু এখানে ঘুম থেকে উঠে এই যে ছোটাছুটি করছে, ওকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 1 2 3 করে বললে ও ছোটাছুটি করে আর এইভাবে পড়ে টড়ে যায়।
এইটুকু মুরগিটাকে আজকে খাওয়া হবে। এটাকে এই যে সব একদম কাটছাট করে নিতে হবে, তার আগে এই যে এই অবস্থাটা এরকম ঢাকা দিয়ে দিয়ে এখন ওকে।
পাতলা আর কাটি এম হুই না গাঢ় গাঢ় মা ওনা এমাক মে দিয়া আর কাটি গাঢ় গাঢ় তৈয়ার মে ওনা ওনাতে এম লেম, ওনাতে এম লেম জাম মাখা কাদা ওনা। হ্যাঁ পাতলা ইয়ে আর কাটি গাঢ় হইব ওনাটা। এখন আমরা পেঁয়াজি করছি, এই যে এখানে বসে গেছি। এটা একটা টেস্ট করে দেখা হোক নুন হয়েছে কিনা। আমরা হচ্ছি রান্নায় পারদর্শী, নুন বুঝতে পারি না, ওই জন্য চেখে চেখে রান্না করি। রান্না করতে করতে রান্না শেষ হওয়ার আগেই খাওয়া শেষ হয়ে যায়। তো এখন প্রচুর রোদ হয়েছে, আর রোদে রোদে এই যে তোমাদের দাদাভাই বাড়িতেই কাজ করছে, আজকেও ওদের মিস্ত্রি আসেনি। তো গতকাল থেকে আমাদের কাজ হবে, মিস্ত্রি আসবে, আর তার জন্য ও ইটগুলো আগে থেকে বয়ে করে রাখছে এখানে। আর বাড়িতেই আছে যেহেতু, এখন কি করবে, আগে থেকে একটু কাজগুলো গুছিয়ে রাখছে। আর বাইরে দেখেছো প্রচুর ফাটা রোদ, প্রচুর ফাটা রোদ। এই যে আমাকে আমি তাকাতে পারছি না রোদে। তো আমি ওপাশে কাজ করছিলাম, ঘরটা দাদা দিলাম, ঝাঁটাটা দেবো, তারপরে রান্না বান্না করতে বসবো। তো কি রান্না হবে ওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আসো, ওই পাশ থেকে না, এখানে এসে একটু দাও, দেখাবো।
আর এখানে এই যে আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে তো রান্না হবে দেশি মুরগির মাংস। বাড়িতে যে মুরগি ছিল, এখন সবাই বলছে নাকি ব্রয়লার মাংস খেতে মানে খেতে নেই, কী সব রোগ টোগ।
তো এখন এই যে রান্না করতে বসে গেছি। আর এখানে রান্নার আগে এই যে মশলাপাতি সব রেডি করে রেখেছি। এখানে টমেটো চাটনি করব, আর এদিকে আছে দেশি মুরগির মাংস, এটা বাড়ির দেশি মুরগির মাংসটা রান্না করব। আর এটা করব ল্যাটো। তো ল্যাটো কি করে করব এটা তোমাদেরকে আমি শেয়ার করছি, তোমরা দেখো। আর কারা কারা খেয়েছো এরকম করে অবশ্যই আমাকে জানাবে, আর যারা খাওনি করে খাবে একবার, কত সুন্দর লাগে খেতে। আর এখানে এই যে পেঁয়াজ একটু ল্যাটোর জন্য কেটেছি, আরও পরে কাটবো মাংসের জন্য। আপাতত এগুলো আমি তাড়াতাড়ি করে রেডি করেছি। তো চলো কি করে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো লাইটটা করার জন্য এখানে এই যে প্রথমে ছোটো কড়াই নিয়েছি, ওটাতে একটু তেল টেল ঢেলে তারপরে যেমন মাংস কষানো হয় ওইভাবেই কষাতে হবে। তো মানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে, আর একটু ঝাল ঝাল করলে ভালো লাগে খেতে এটা। তো ওখানে এই যে কেটে রাখা মাংসগুলো ওইগুলো দিয়ে দিব, তারপরে ভালো করে কষিয়ে একদম তার উপরে ঢেলে দেবো চাল গুঁড়ির জল। তো চাল গুঁড়িকে মানে প্রথমে গোলাতে হবে জল দিয়ে, তারপরে গুলিয়ে ওটাকে ওটাতে ঢালতে হবে। তারপরে একটু শুকনো শুকনো করে হালকা মাখো মাখো হয়ে গেলে নামিয়ে দিতে হবে। তো এই যে মাংসটা কষা হয়ে আসছে, আর তাতে আমি পরে একটু হলুদ গুঁড়ো মানে অ্যাড করেছি, ওই জন্য ওরকম দেখাচ্ছিলো সাদা সাদা। আর এখানে যে চাল গুঁড়িগুলোকে কম পরিমাণে নেবো, কারণ কড়াইটা ছোটো আছে আর কম করেই করব। আর চাল গুঁড়িটা গুলালে তো মানে বেশি হয়ে যাবে, তাই না? যখন ফুটবে না ওটা পুরো গাঢ় হয়ে যাবে বেশি, ওই জন্য কম করে নিয়ে আগে জলে গুলিয়ে রাখবো, না হলে গোল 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 চাকা চাকা থেকে যাবে। তো শেষ পর্যায়ে হয়েছে এইরকম দেখতে, এই যে দেখতে পাচ্ছি এরকম গাঢ় গাঢ় করে রাখতে হবে, বেশি জল জল নয়। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়েও আসবে, ওই জন্য এইভাবেই আগে থেকে আমি করে নামিয়ে দেবো। আর এপাশে এই যে মাংস তরকারিটাও বসিয়ে দিয়েছি, ওটা হওয়ার পর নামিয়ে তাড়াতাড়ি করে এটা দেখালাম না, সবাই যেমন করে দেশি মাংস রান্না ওভাবেই করেছি আমিও। তো দেখতে কেমন লাগছে তোমরা জানিও। আর আমি পরে মানে লঙ্কা অ্যাড করেছি, আগেই আমি বাবুর জন্য একটু বের করে রেখেছি যাতে লঙ্কা না লাগে ওকে। আর এখানে এই যে রান্না হয়ে গেছে মাংস, আর এখানে শেষমেশ চাটনিটাও বসিয়ে দিয়েছি, চাটনিটা হয়ে গেলে এটাকেও নামিয়ে নেব। তারপর এদিকে আবার বিকেলের জন্য রান্না বসিয়েছি। তো খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার বিকেলের জন্য রান্না বসিয়েছি আমি, কারণ সন্ধে হয়ে গেলে এখানে রান্না করা যাবে না যেহেতু লাইট নেই। আর অল্প করে একটু রুটি করব, কারণ বাবু খাবে, জামাই খাবে, আমরাও এক দুটো করে খাবো। ওই জন্য আমি বিকাল থেকে আবার রান্না করতে বসে গেছি। আমার সারাটা দিন এভাবেই কেটে যায়, শুধু রান্না বান্না রান্না বান্না। আর এদিকে এই যে মানে তুমি বড় গামলার মতো দেখতে পাচ্ছ, এগুলো তো 100 টাকা করে নেয়, ওটাতেই আমরা এখন এখানে বাসনপত্র রাখছি, কারণ আমাদের তো রান্নাঘর ভেঙে ফেলা হয়েছে, এখানে তো আর এভাবে জল টল পড়বে, ওই জন্য এটাতে থাকলে জলটা পড়লে পরে জলটা আবার ফেলে দিয়ে এগুলোকে আমরা গুছিয়ে রাখবো। আর এই যে বিকেল এখন 4:30 বাজে, রান্নাবান্না কমপ্লিট করে এগুলোকে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে যে নিম পাতা সংরক্ষণ করে রেখেছি আমরা, কে কে নিম পাতা খেলে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে।